ভগবান পরশুরাম কেন 21 বার পৃথিবী থেকে ক্ষত্রিয়দের নিধন করেছিলেন? সমুদ্র মন্থন থেকে কামধেনু গাভীর উৎপন্ন হয়েছিল, আর এই কামধেনু গাভী দেবতারা যমদগ্নি মুনিকে দিয়েছিলেন। এই কামধেনু গাভী ছিল এক চমৎকারী গাভী। এই কামধেনু গাভী সবার মনের ইচ্ছা পূরণ করতে পারত। আর এই গাভীর চমৎকারিতা আস্তে আস্তে সবাই জানতে পারে। হাই হাই বংশের ক্ষত্রিয় রাজা কার্তবীর্য অর্জুন, যিনি সহস্রবাহু অর্জুন নামে পরিচিত, তিনি কামধেনু গাভীর চমৎকারিতা জানতে পারেন। কার্তবীর্য অর্জুন কামধেনু গাভীকে দেখার জন্য মৃগয়ার বাহানা করে যমদগ্নি মুনির আশ্রমে যান। তিনি যমদগ্নি মুনির কাছে আতিথেয়তা গ্রহণ করেন। যমদগ্নি মুনির কাছে তিনি কামধেনু গাভীকে দেখার জন্য ইচ্ছা প্রকাশ করেন। যমদগ্নি মুনি কার্তবীর্য অর্জুনকে কামধেনু গাভীর কাছে নিয়ে যান। কামধেনু গাভীকে দেখার পর কার্তবীর্য অর্জুন যমদগ্নি মুনিকে বলেন, তিনি কামধেনু গাভীর অসম্মান করছেন। কামধেনু গাভীর প্রকৃত জায়গা হচ্ছে রাজমহলে, তাই তিনি কামধেনু গাভীকে নিজের সাথে নিয়ে যেতে চান। তবে যমদগ্নি মুনি কার্তবীর্য অর্জুনের এই প্রস্তাবে রাজি হননি। তিনি কামধেনু গাভীকে কোনো মতেই দেবেন না এ কথা জানিয়ে দেন। আর তখনই কার্তবীর্য অর্জুন যমদগ্নি মুনিকে বলেন, তিনি যদি স্বেচ্ছায় কামধেনু গাভীকে তাকে না দেন, তাহলে তিনি যুদ্ধ করে হলেও কামধেনু গাভীকে সাথে নিয়ে যাবেন। আর সেই মতোই কার্তবীর্য অর্জুন যমদগ্নি মুনিকে আঘাত করেন এবং কামধেনু গাভীকে নিজের সাথে নিয়ে যান। সেই সময় পরশুরাম আশ্রমে ছিলেন না, তিনি জঙ্গলে তপস্যা করছিলেন। পরশুরাম আশ্রমে ফিরে পিতাকে ক্ষতবিক্ষত দেখে জানতে চান আশ্রমে কি হয়েছে। এরপর যমদগ্নি মুনি পরশুরামের কাছে সমস্ত কথা খুলে বলেন। তখন পরশুরাম প্রচণ্ড ক্রোধে কার্তবীর্য অর্জুনের সাথে যুদ্ধ করেন এবং তাকে হত্যা করে কামধেনু গাভীকে আশ্রমে ফিরিয়ে আনেন। এরপর কার্তবীর্য অর্জুনের পুত্ররা এবং তার মিত্ররা পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যমদগ্নি মুনির আশ্রম আক্রমণ করে এবং যমদগ্নি মুনিকে হত্যা করে। আর স্বামীর চিতাতেই পরশুরামের মাতা রেণুকাও নিজের প্রাণ দেন। আর তখনই প্রচণ্ড ক্রোধে পরশুরাম ক্ষত্রিয়দের নিধন করতে শুরু করেন।
পরশুরাম কুরুক্ষেত্রে সমস্ত ক্ষত্রিয়দের হত্যা করেন। এইভাবে প্রথমবার পরশুরাম পৃথিবী থেকে সমস্ত ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করে দেন। শুধুমাত্র থেকে যায় বালক এবং নারীরা। তিনি নারী এবং শিশুদের উপর প্রহার করেন না। তবে এই বালকরা যখন বৃদ্ধি পেয়ে পরিণত বয়সে পৌঁছায়, তখন তিনি পুনরায় তাদের হত্যা করেন এবং নারী আর সেই সমস্ত বালকদের শিশুপুত্ররা বেঁচে যায়। এইভাবে পরপর 21 বার তিনি পৃথিবী থেকে ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করে দেন। তবে ভগবান পরশুরাম সকল ক্ষত্রিয় জাতকে নিশ্চিহ্ন করেননি। তিনি শুধুমাত্র হাই হাই বংশের ক্ষত্রিয়দের নিধন করেছিলেন, যারা ছিল অত্যাচারী এবং নিষ্ঠুর। পরশুরাম পৃথিবী থেকে সমস্ত ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করলেও দুজন ক্ষত্রিয় পরশুরামের হাত থেকে বেঁচে গেছিলেন। একজন ছিলেন রাজা জনক। জনক রাজা তখন যজ্ঞে বসেছিলেন, আর সেই কারণে তিনি জনক রাজাকে হত্যা করেননি। তবে পরশুরামের ক্রোধ বাড়তে দেখে তাকে থামানোর একমাত্র উপায় হিসাবে ভগবান বিষ্ণু রাজা দশরথের ঘরে রাজা দশরথের পুত্র রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করেন, আর যার কারণে পরশুরাম রাজা দশরথকে হত্যা করতে পারেননি। আর এভাবেই পরশুরামের ক্ষত্রিয় নিধন যজ্ঞ রাজা দশরথের কাছে গিয়ে থেমে যায়। আর একমাত্র পরশুরামকে শান্ত করার জন্য একই যুগে ভগবান বিষ্ণুকে দুই অবতার নিতে হয়েছিল। আমরা জানি পরশুরাম হচ্ছেন ভগবান বিষ্ণুর এক অবতার। তবে পরশুরামকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু পুনরায় রামচন্দ্র অবতার নিয়ে দশরথের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে একই যুগে ভগবান বিষ্ণু পরশুরাম এবং রামচন্দ্র দুই অবতার নিয়েছিলেন। আর এভাবেই পৃথিবী থেকে মুছে যাওয়া ক্ষত্রিয় বংশ রাজা দশরথের থেকে পুনরায় বৃদ্ধি পেতে থাকে। তবে একথাও সত্য, পরশুরাম পৃথিবী থেকে যে সমস্ত ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করেছিলেন তারা ছিলেন অত্যাচারী এবং নিষ্ঠুর। এই কারণে পরশুরামের ক্ষত্রিয় নিধনকে কোনোদিন গণহত্যা বলে গণ্য করা হয়নি।